ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আজ বৃহস্পতিবারে তোমাদের অনেক শুভ কামনা করি। যদি এই চিঠিটি তোমার কাছে পৌঁছে তো তুমি অনেক সৌভাগ্যশালী। আমার বাচ্চা, তুমি নিজের জীবনে কোনো জিনিসের চিন্তা করো না, কারণ তোমার জিত অবশ্যই হবে। আর তোমার ভালো স্বভাবের ফলেই অনেক ভালো লোক তোমার সঙ্গে যুক্ত হয়ে যাবে, আর খারাপ লোক তোমার থেকে দূরে চলে যাবে। আর অনেক তাড়াতাড়ি তোমার বাড়িতে একটি শুভ কাজ হবে, কারণ ঈশ্বরের কৃপা তোমার উপর থাকবে। সেই জন্য তোমার সব সমস্যা এখন ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আর তুমি যা চেষ্টা করবে ওতে তুমি নিরন্তর সফলতা প্রাপ্ত করবে। আধ্যাত্মিক বিষয়েও তোমার অনেক জ্ঞান হবে। তুমি দেখো, তুমি অনেক এগিয়ে যেতে থাকবে আর সফলতা প্রাপ্ত করবে। আর তোমার জীবনে ধনের বর্ষা হবে, আর তুমি অনেক খুশি একসঙ্গে পাবে। আমার বাচ্চা, তোমার খারাপ সময় এখন শেষ হয়ে গেছে, কারণ ঈশ্বরের কৃপাদৃষ্টি তোমার উপর আছে। কারণ তুমি নিজের জীবনে সঠিক কর্ম করে চলেছ আর সঠিক নির্ণয়ও নিয়েছ। এখন তোমার ভালো কর্মের ফল তুমি পেতে যাচ্ছ। আমার বাচ্চা, তোমার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, সেই জন্য তোমার আগামী জীবন অনেক আনন্দময় হবে। তোমার বাবার আশীর্বাদ থাকলো, তুমি দেখবে হঠাৎই তোমার জীবনে যা কিছু অভাব আছে তা দূর হয়ে যাবে আর সব কিছু পরিবর্তন হয়ে যাবে। তুমি অনেক তাড়াতাড়ি আমার এই সব লীলার অনুভব করবে। আর স্বয়ং ঈশ্বর তোমার ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে। আর এখন তোমার সব স্বপ্ন পূরণ হয়ে যাবে, কারণ স্বয়ং ঈশ্বর তোমাকে বেছে নিয়েছে, তোমার সব প্রার্থনা শুনে নিয়েছে। সেই জন্য তুমি এখন তোমার মনকে শান্ত রাখো আর ওম সাঁইরাম নাম জপ করো। আর তোমার অনেক বড় স্বপ্ন এখন পূরণ হতে যাচ্ছে। তুমি যা চাইতে তা এখন পেতে যাচ্ছ। সেই জন্য বাচ্চা, তুমি এখন ঘাবড়ে যাবে না। তুমি যেই রকম ভেবেছ সেই রকমই হবে, কারণ তোমার বাবা এখন তোমার সব প্রার্থনা স্বীকার করে নিয়েছে। সেই জন্য তোমার জীবনে সুখের বর্ষা হবে, কারণ তুমি আমার সবথেকে প্রিয় বাচ্চা আর তুমি অনেক দয়ালু বাচ্চা আমার। আর তোমার জীবনে যা কিছু প্রাপ্ত করতে চাও তা অনেক সহজেই প্রাপ্ত হবে। তোমার জীবনে এখন অনেক খুশি আসবে।
তোমার সংঘর্ষের সুপরিণাম তুমি এখন পাবে। আমি জানি আমার বাচ্চা, তুমি আজ পর্যন্ত তোমার জীবনে অনেক সংঘর্ষ করেছ। তোমার দুর্ভাগ্য এখন সৌভাগ্যে পরিবর্তন হবে। সেই জন্য তুমি প্রত্যেক পরিস্থিতিতে ধৈর্য রাখবে আর কখনো অহংকারকে তোমার সামনে নিয়ে আসবে না। অনেক লোককে তুমি তোমার সাথে পাবে। জীবনে প্রত্যেক কাজে তুমি সফলতা পাবে। সেই জন্য তুমি এগিয়ে চলো, কখনো পিছনে ফিরে দেখবে না। যা চলে গেছে তা নিয়ে ভেবো না আর সময় নষ্ট করো না। সব সময় তুমি প্রসন্ন থাকবে। তোমার জীবনে নতুন কিছু শুরু হতে যাচ্ছে। তোমার জীবনে এখন সব কিছু পরিবর্তন হয়ে যাবে। তোমার বাবার চমৎকার তুমি নিজের বুঝতে পারবে। তুমি যা কাজ করবে তাতেই তুমি সফলতা পাবে। সেই জন্য বাচ্চা, দিন দুঃখীকে সাহায্য করো। তোমার সব প্রার্থনা শুনে নিয়েছি, তুমি অনেক খুশি একসঙ্গে পাবে। হঠাৎ তোমার জীবনে অদ্ভুত চমৎকার হবে। তুমি তৈরি থাকো আমার বাচ্চা, আর তুমি ভালো থাকো আর সুস্থ থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।